আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কালিয়াকুর থেকে সাজিদ সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর, জানাজার নামাজ আদায় করার পরে সেখানেই হাত উঠিয়ে মাইয়েতের জন্য দোয়া করা যাবে কিনা, বিষয়টি জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ, ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। হামিদা ও মুসাল্লিয়া ও মুসাল্লিমা আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, বাংলাদেশের অনেক জায়গাতেই এরকমটা দেখা যায়, জানাজার নামাজ আদায় করার পরে খাটিয়া উঠানোর আগে সেখানে মাইয়েতের জন্য সকলে হাত উঠিয়ে দোয়া করেন। আসলে এইভাবে দোয়া করা যাবে না, বরং আমাদের বাংলাদেশে যে নিয়মটি চালু হয়েছে, জানাজার নামাজ শেষে খাটিয়া ওঠানোর আগে হাত উঠিয়ে দোয়া করা, এটা বিদআত। এটা থেকে আমাদের সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। কারণ মাইয়েতের জন্য দোয়া করব আমরা জানাজার নামাজেই মাইয়েতের জন্য দোয়া করব এবং কাফন দাফন শেষ করার পরে কবরস্থানে আমরা তাকে দাফন করার পরে এরপরে আমরা মাইয়েতের জন্য দোয়া করব। এটা হাদিসের মধ্যেও আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকমটা প্রমাণিত আছেন। এজন্য খাটিয়া ওঠানোর আগে হাত উঠিয়ে দোয়া করার যে বিষয়টি, এটি একটি বিদআতে পরিণত হয়েছে। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। এই মাসআলাটিকে ফতোয়া কাসেমিয়া তিন নং খণ্ড বিয়াল্লিশ নং পৃষ্ঠে আলোচনা করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।